নমস্কার বন্ধুরা, my kitchen ডাব্লিউবির নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমাদের রেসিপি হলো পেঁয়াজি। দোকানের মতো মুচমুচে খাস্তা পেঁয়াজি কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের। তো চলুন দেখে নেবো পুরো রেসিপিটা। খুব মজাদার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করে দেবো আজকের রেসিপি পেঁয়াজি। একদম স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবেন আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ, আর নিয়েছি আলু, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। তো পেঁয়াজের সঙ্গে আলুটাও দেবো বন্ধুরা, আলুটা বেশি ক্রিস্পি হওয়ার জন্য। তো পেঁয়াজটাকে আমি আগে পাতলা পাতলা করে কেটে নেবো এমনভাবে। আপনারা দোকানে তো অনেক পেঁয়াজি কিনে খেয়েছেন, তো এমনভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি স্বাদটা ভুলতে পারবেন না। যেহেতু আলু দেবো আমরা, তো ক্রিস্পিটা আরও সুন্দর হবে আর খুব মুচমুচে হবে। পেঁয়াজটাকে আমি কেটে রেডি করে নিয়েছি বন্ধুরা, দেখুন কতটা পাতলা কেটে নিয়েছি। এবার আমরা আলুটাকেও এমনভাবে পাতলা করে কেটে নেব। আমি এখানে একখানা আলু নিয়েছি বন্ধুরা, প্রায় একশো থেকে একশো একটু বেশি হবে। তো আলুটাকে এমনভাবে ছুরি দিয়ে, বা আপনি চাইলে বটি দিয়েও কাটতে পারেন পাতলা করে। তো এমনভাবে কেটে রেডি করে নেব। এবার একদম পাতলা পাতলা করে এটাকে জুলিয়ান কেটে নিতে হবে। দেখুন এমনভাবে, যদি আপনি ছুরিতে না পারেন তো বটি দিয়েও কেটে নিতে পারেন। এতে কী হয়, পেঁয়াজের টেস্টটাও বেড়ে যাবে আর মুচমুচেটা অনেকক্ষণ থাকবে। তো এমনভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না পেঁয়াজিটা আপনার কেমন লেগেছে। এবার আমরা আলুটাকে ধুয়ে নেব। আলু কাটলে আলুর গায়ে একটা স্টার্চ থাকে, সাদা সাদা যে আঠালো ভাবটা, সেটাকে ধুয়ে নিতে হবে ভালো করে, তাহলে আপনার ক্রিস্পিটাও অনেকক্ষণ থাকবে। তো আলুটাকে আমরা পরিষ্কার জলে একবার ভালো করে ধুয়ে নেব। আলুটাকে একবার বা দুবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা, তাহলে আঠালো ভাবটা কেটে যাবে। তো আলু ধুয়ে আমি স্ট্রেন করে নিয়েছি, দেখুন একটু জল নেই আর। এবার এর সঙ্গে আমরা পেঁয়াজটা মিলিয়ে পেঁয়াজ আর আলুটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে পেঁয়াজ পাঁচশো গ্রাম নিয়েছি আর একখানা আলু নিয়েছি এক থেকে দেড়শো গ্রাম। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। ঝালটা আপনি যেমন খাবেন তেমন বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব আগে। পেঁয়াজ আর আলুতে লবণ আর লঙ্কাটা মাখিয়ে নিলে একটা মশচার বেরিয়ে যাবে বন্ধুরা, তাহলে এখানে জল আর লাগবে না। তো ভালো করে আমরা এটাকে চেপে চেপে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এগুলো এমনভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট হাফ টেবিল স্পুন, আর দিয়ে দেবো এখানে আমরা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আর কোনো মশলার দরকার পড়বে না। এখানে সাত আট রকমের ম্যাগি মশলাতে মশলা থাকে, তো সেই মশলাটা আমরা দিয়ে দিয়েছি এক প্যাকেট। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো আমরা ধনে পাতা। আমি এখানে দু থেকে তিন টেবিল স্পুন ধনে পাতা দিয়ে দিয়েছি। সচরাচর দোকানের পেঁয়াজিতে ধনেপাতা দেয় না, তো আমরা এখানে টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা। দেখুন বন্ধুরা কতটা জল জল হয়ে গেছে, এখানে জলের প্রয়োজন আর পড়বে না। এখানে আমরা দিয়ে দেবো এবারে বেসন। বেসনটা দিয়ে পেঁয়াজের আলুটাকে ম্যারিনেট করে নেব। আজকে আমরা কোনো সোডা বা কোনো বেকিং পাউডার ব্যবহার করব না। তো মাপ মতো বেসন দিয়ে দেবো বন্ধুরা। আমি এখানে প্রায় ছশো গ্রাম পেঁয়াজ আর আলু মিলিয়ে পাঁচ থেকে ছশো গ্রাম নিয়েছিলাম। তো দিয়ে দেবো তিন থেকে চার টেবিল স্পুন বেসন। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। বেসনটা একটু কম বেশিও লাগতে পারে বন্ধুরা, তো সেরকমভাবে দেখে দিয়ে নেবেন। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এটাকে আপনি সকালে বা বিকেলে চায়ের সাথে বলুন, মুড়ির সাথে বলুন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন এমন দেখবেন যে হাতে দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে আপনার আর বেসন দেওয়ার প্রয়োজন নেই। তেমনভাবে একটু চেক করে নেবেন। তো পেঁয়াজিটা পুরো ম্যারিনেট করা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারটাকে আমরা মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করে নেব। ফার্স্টে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর এটাকে মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো সব ছেড়ে দিয়ে তারপরে হিটটাকে আমি মিডিয়ামে রেখে দেবো। তাহলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে আর ভেতরটা পুরো ফ্রাই হয়ে যাবে। ছাড়ার সময় দেখবেন চাপাচাপি না হয়ে যায়, একটু জায়গা ফাঁকা রেখে রেখে এটা ছেড়ে দেবেন। যেহেতু নরম আছে ছেড়ে যাওয়ার ভয় থাকবে, একটু জায়গা রেখে এটাকে অল্প অল্প করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা বন্ধুরা দুভাবে ফ্রাই করা যায়। যদি আপনি খুব ক্রিস্পি খেতে চান তো এটাকে হাফ ডাউন করে তুলে নেবেন, নিয়ে একটু হাত দিয়ে বা কোনো বাটি দিয়ে একটু চেপে দিয়ে তো আরেকবার ফ্রাই করে নেবেন, তাহলে ক্রিস্পিটা থাকবে অনেকক্ষণ, একদম মুচমুচে হয়ে যাবে বন্ধুরা। তো এমনিতেই এটা মিডিয়াম হিটে যদি ফ্রাই করেন একটু টাইম নিয়ে মুচমুচে হবে। তো আরও যদি বেশি মুচমুচে চান তো একটু হাফ ডাউন করে তুলে নেবেন, নিয়ে একটু হাত দিয়ে চেপে বা কোনো গ্লাস বা বাটির পিছন দিয়ে চেপে গরম তেলে আরেকবার ফ্রাই করে নেবেন, দেখবেন অনেকক্ষণ মুচমুচে থাকবে, খেতেও খুব মজা লাগবে। তো দেখুন বন্ধুরা আমি এটা একবারই করব। তো এটাকে অনেকটা একটু টাইম নিয়ে আমি ফ্রাই করে নিয়েছি, কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, আর একটু কালার করে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়ে এটাকে আমি তুলে নেব। বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নেব। খুবই কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বিকালের নাস্তায় আপনি এটাকে বানিয়ে নিতে পারেন। আলু পেঁয়াজের পকোড়া বলেন বা পেঁয়াজি বলেন, খেতেও খুব মজা লাগে আর খাইয়ে যে খাবে সেও খুব মজা পাবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন বন্ধুরা এমনভাবে। দেখুন কত সুন্দর কালার এসছে, গোল্ডেন ব্রাউন কালার এসছে। আর একটু হালকা লাল হলে এটাকে আমি এমনভাবে পেঁয়াজি বানিয়ে যদি কাউকে খাওয়ান তো সে আপনার ফ্যান হয়ে যাবে। আর এটা বানাতে বানাতেই আপনার শেষ হয়ে যাবে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি বাড়িতে বানিয়ে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো, আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার এটাকে আমি তুলে নেব, খুব মুচমুচে হয়েছে।
তো তুলে নেব, বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নেব। খুব মজার একটা রেসিপি, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই পেঁয়াজিগুলোকে সার্ভ করার আগে আপনি একটু চাট মশলা বা একটু বিট লবণ উপরে ছড়িয়ে দিতে পারেন, তাহলে খুব মজা লাগে খেতে। আর এটা টমেটো সস বা মাস্টার্ড সসের সাথে আপনি এটাকে সার্ভ করতে পারেন। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগেও জানাবেন, আর যদি খারাপ লাগেও তাও জানাবেন। ধন্যবাদ।